अबे तो भाई मितुल ऐसा है तो तू खुद कर लेता, जल्दी कर लेता थोड़े काम। तू लेमड़े ऐसे करता है, दूसरों को गाली देता है।
ভিউগুলো খুব সুন্দর,
ये भी सब कर रहे हैं।
কিন্তু হোমস্টেগুলো খুব সুন্দর।
क्या कर रहा था? चल ले भाई भाई मितुल अभी क्रीम भी लगा रहा है भाई,
সানস্ক্রিন।
अनुज इनको भी नहीं पता रास्ता।
अबे वो चूतिया है क्या भाई इतना थोड़ा?
मेरा ঠিক রাস্তা চলে গেছে তো। ও ভালো কথা, আপনাদের আরেকটা তথ্য দিয়ে রাখি। গ্রাহন গ্রাম ভারতের একমাত্র গ্রাম যেখানে মদ বা অ্যালকোহল সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এর কারণে একে বলা হয় নন অ্যালকোহলিক গ্রাম। क्यों नहीं? हेलो, मिंथस का रास्ता ये यही है। Thank you. সামনে আমাদের গাইড পবন কল্যাণী দাঁড়িয়ে আছে, আমাদের জন্য অপেক্ষা করতেছিল। সব হোমস্টে।
क्या हाल है? Grahan গ্রাম সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাত হাজার সাতশো ফুট অর্থাৎ দুই হাজার তিনশো পঞ্চাশ মিটার উচ্চতায় অবস্থিত। গ্রাহন গ্রাম তার মনোরম প্রাকৃতিক দৃশ্যের জন্য বিখ্যাত। এখানে ঘন ওক এবং পাইন গাছের বন, তুষারাবৃত পর্বতমালা, কলকল শব্দে বয়ে যাওয়া পাহাড়ি নদী এবং বেশ কয়েকটি জলপ্রপাত রয়েছে। গ্রামের জীবনযাত্রা খুবই সরল এবং ঐতিহ্যবাহী। এখানকার ঘরবাড়ি দুইশো বছরেরও বেশি পুরানো কাঠের এবং পাথরের তৈরি, যা এই অঞ্চলের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যকে তুলে ধরে। গ্রামবাসীরা মূলত কৃষিকাজ যেমন আলু, আপেল, চরাস ইত্যাদি চাষ করে জীবিকা নির্বাহ করে। এই গ্রামে গ্রামবাসীরা তাদের স্থানীয় দেবতা যশমহেশ্বরীর উপর গভীর বিশ্বাস রাখেন। এই দেবতার নির্দেশেই গ্রামে অ্যালকোহল সেবন কঠোরভাবে নিষিদ্ধ। তাই এই গ্রামকে নন অ্যালকোহলিক গ্রাম বলা হয়।
এটা মেইন গহন গ্রাম।
ও ভালো কথা, এই গ্রামে কিন্তু কোনো মোবাইল নেটওয়ার্ক নেই, শুধু ওয়াইফাইয়ের মাধ্যমে যোগাযোগ করা হয়। তাই এই গ্রামকে বলা হয় জিরো সেল সিগন্যাল গ্রাম।
হোমস্টেগুলো দেখার মতো ফুল, মোরগ ফুল গাছ। এটা আমাদের বাগান বিলাসীর মতো, কিন্তু বাগান বিলাসী না, মোরগ ফুল গাছের মতো।
এই গ্রামের সরু পথ দিয়ে হাঁটলে আপনি দেখতে পারবেন পাশেই শিশুরা খেলছে, মানুষজন তাদের দৈনন্দিন কাজে ব্যস্ত, লোকজন মন খুলে কথা বলছে, গল্প শোনাচ্ছে।
শেষ, আমরা গ্রহণ ভিলেজ শেষ করলাম। क्या हाल है आपको? बढ़िया।
हाल से हाल मिला नहीं, ताले से ताल मिला।
तो पानी खत्म हो गया था वहाँ पे, अच्छा पानी नहीं आ रहा था, काला पानी आ रहा था।
ओ तो
हाँ।
Grahan village के नया विलेज है।